আমার গাছে দইরা ডাব ধইরাছে, খাইয়ে যাবে কে? আছে কি কেউ এমন যে এই গরমে ডাবের পানি, আহা কি যে মজা লাগে, ইয়া বলার বাহিরে, ঠিক আছে? যদি কেউ খেতে চান বড় বড় ডাবের পানি, ঠান্ডা কুল কুল, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? আর যদি যোগাযোগ করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যার যত বেশি কমেন্ট হবে সবার সাথে তার কথা বলা যাবে না। আর মাত্র এই দুইটা ডাব, এই দুইটা ডাব তো সবাইকে দেওয়া যাবে না, তো সেই জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যার যত বেশি কমেন্ট হবে সেটা আমি গনে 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 দেখব, তারপর আমি তার সাথে যোগাযোগ করব। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে, কিন্তু হ্যাঁ আমি কিন্তু সবার সাথে কথা বলি না। স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া থাকবে ঠিকই, কিন্তু সেখানে সহজে যোগাযোগ করতে পারবে না। যোগাযোগ করতে হলে অবশ্যই কমেন্ট বেশি করে করতে হবে, ওকে? কেউ কি নাই যে আমাকে ডাবের পাংখার বাতাস দিব? নিজের হাতে নিজেকে বাতাস দিতে আর ভালো লাগে বলুন তো আপনারা? হ্যাঁ, কতটাই না কষ্ট হয়, হাত ব্যথা করে, আর উল্টা বাতাসে ঘাম শুকাবে কি, ঘাম আরও ঝরতে থাকে, এই হাতের এতটা হাতের উপরে মনে করেন যে প্রেশার যাচ্ছে, কি আর বলবো। যাই হোক, আমাকে যদি কেউ একটু বাতাস দিতে চান, আমি অবশ্য তার সাথে একটু ঘুরতে যাবো, তাকে ফুচকা খাওয়া মানে যান, ঠিক আছে, সমস্যা নাই। তো আমার সাথে যে কথা বলতে চান, বাতাস করতে চান, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, ওকে?